আমি স্নেহা সাহা, আমি দিনহাটা কলেজে Geography ডিপার্টমেন্টের প্রথম বর্ষের ছাত্রী। আজ আমাদের এখানে নিগমনগরে বানিয়াদহ নদী সম্পর্কে আপনাদের কিছু কথা বলতে চাই। এই বানিয়াদহ নদী উৎপত্তি হলো দিনহাটা ১ নং ব্লকে, আর এর মিলিত হয়েছে বাংলাদেশের ধরলা নদীতে। আর এই নদী কোচবিহারে পরমানসা নামে পরিচিত। আর এই নদী আমাদের এখানে সাধারণত সবার মুখে বানিয়াদহ নদী নামে পরিচিত। এই নদী সম্পর্কে আপনাদের কিছু বলবো। এই নদী বিগত অনেক বছর আগে অনেকটি গভীরতা ছিল, কিন্তু দিন দিন এর ক্ষয় পেয়ে হ্রাস পেয়ে অনেকটি সংকীর্ণ হয়ে গেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই নদী আমাদের অনেক দূর ছিল, অনেক গভীরতা, অনেক। এই নদীতে চাষবাসও করে মানুষ, যার জন্যে এই নদী ধীরে ধীরে একদম অনেক জল শুকিয়ে একদম প্রায় একদম খুবই খারাপ অবস্থায় চলে এসেছে। এই নদীতে মানুষ এখন বাড়ির যত আবর্জনা বর্জ্য পদার্থ আছে সব নদী, যার জন্য নদীটি বিষাক্ত হয়ে গেছে। কিন্তু এককালে এই নদীতে মানুষ জল বাড়িতে ভরে নিয়ে যেয়ে পানীয় হিসেবে গ্রহণ করতো, কিন্তু সেটি আর উপযুক্ত নেই এখন। এখন মানুষ এখানে সাধারণত স্নানও করে না, আগে স্নানও করতো এই নদীতে। এই নদী মানুষের আগে অনেক কাজেই লাগতো, কিন্তু এখন আর সেটি নেই। আপনারা দেখতেই পাচ্ছেন নদীটি দেখুন কতটা সংকীর্ণ হয়ে গেছে। আগে নদীটি অনেক দূর বিস্তীর্ণ ছিল, ঠিক অত দূর অবধি আমার হাত যেখানে যাচ্ছে দেখা অত দূর অবধি বিস্তীর্ণ ছিল। এখন ধীরে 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 কতটা সংকীর্ণ হয়ে গেছে আপনারাই দেখতে পাচ্ছেন। হয়তো ভবিষ্যতে এই নদী আরও সংকীর্ণ হয়ে যাবে বা বিলুপ্ত হয়ে যেতে পারে, কোনো ঠিক নেই। আর এই আমাদের বানিয়াদহ নদীর ব্রিজ, আর এই ব্রিজটি হওয়ায় মানুষ অনেক উপকৃত হয়েছে। এই ব্রিজটির জন্য এপারের লোক এপারে আসতে পারে, ওপারের লোক এপারে যেতে পারে। আপনাদের এই নিগমনগর, আমাদের যে নিগমনগর, এই নিগমনগরটি নামকরণ যেখান থেকে হয়েছে আপনাদের সেই জায়গাটি আজকে আপনাদের কাছে তুলে ধরবো। চলো আপনাদের দেখানো যাক। এই যে সেই জায়গা, চলুন ভিতরে যাওয়া যাক। আশ্রমের মহারাজ আশ্রম সম্বন্ধে কিছু কথা বলবে, আপনারা সবাই একটু মন দিয়ে শুনুন।
জয় গুরু, জয় মা। পরমহংস শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী দেব প্রবর্তিত চতুর সাধন সিদ্ধ মহাপুরুষ তন্ত্র জ্ঞান যোগ প্রেম চার চারটে সাধনা সিদ্ধি লাভ করে আমাদের নিগমনগর আশ্রমে একটা আশ্রম স্থাপন করেছেন 1357 সালে। তাই ঠাকুর নিগমানন্দের এখানে Nigamananda Saraswat Ashram, Nigamananda college, basic college, Nigamananda Saraswat Vidyalaya, Nigamananda primary school, Nigamananda post office, Nigamananda bridge এবং বিভিন্ন অনুষ্ঠান এখানে আছে। প্রতি বৎসরের ন্যায় এই আশ্রমে রাখি পূর্ণিমা অনুষ্ঠান হয়।
তাহলে আমরা মহারাজের কাছে আশ্রম সম্বন্ধে অনেক কিছুই জানলাম। আপনারা শুনলেন আশ্রম কবে প্রতিষ্ঠিত হয়েছে, তারপর মন্দির কবে প্রতিষ্ঠিত হয়েছে। চলো আপনাদেরকে দেখানো যাক। মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে 1369 বঙ্গাব্দে এবং আশ্রমটি স্থাপিত হয়েছে 1357 বঙ্গাব্দে। দেখলেন আপনারা, আশ্রম সম্বন্ধে আমরা অনেক কিছুই জানলাম, অনেক কিছুই বুঝলাম মহারাজের কাছ থেকে। এই আশ্রমে যে ঠাকুর রয়েছে তিনি হলেন শ্রী শ্রী নিগমানন্দ। এই নিগমানন্দ ঠাকুরের নাম করেই আমাদের নিগমনগর জায়গাটির নাম হয়েছে, যেটা আপনাদের বললাম। এটি সেই জায়গা, আপনারা ভালো করে দেখে নিন। তাহলে আপনারা সবাই দেখলেনই আশ্রম সম্বন্ধে সবকিছু আর আমাদের এখানকার নদী। তো আমার বক্তব্য এখানেই শেষ করে আমার এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাই।